এই দেশে নবী রাসূল আসে নাই, ঠিক কিনা? 360 জন আউলিয়া নবীজির নির্দেশে ইয়ামেন থেকে সৌদি আরবের উত্তরের রাষ্ট্রটা, পাশাপাশি রাষ্ট্র ইয়ামেন, ইয়ামেন থেকে যে 360 জন আউলিয়া আসছে, আপনারা জানেননি? শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির নেতৃত্বে আল্লাহ রসুলের নির্দেশে যখন এই দেশে আসলেন, রাজা গুরু গোবিন্দের বাড়িতে সিলেটে যাবেন, রাজা গোবিন্দ খবর পাইছে, হ্যাঁ, এক 360 জন আউলিয়া আসতেছে, অর্ডার দিয়েছে, সুরমা নদীর যত গোদার আছে সব পার করে দাও, মানে সরাই ফেলো। সুরমা নদীর কি গোদারা সব সরাই নিছে। আল্লাহর ওলি আর সুরমা নদীর পাড়ে আইসা দেখে নৌকা নাই, গোদারা নাই, ব্রিজও নাই, হুজুর কেমনে পার হমু? আল্লাহর ওলি কয়, তোমরা একটা কাজ করো, সবাই নামাজের মুসল্লায় নামাজের সুরতে চক্ষু বন্ধ করে বসো, আমি না বলা পর্যন্ত কেউ চক্ষু খুলবা না। সবাই নামাজের সুরতে চক্ষু বন্ধ করে বসে গেছে। আল্লাহর ওলি শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি চক্ষুটা বন্ধ করে একটা ইত্তেহাদি তাওয়াজ্জু দিছে। তাওয়াজ্জু চার প্রকার, এনেকাসি, ইলকাই, ইসলাহি, ইত্তেহাদি। তরিকপন্থী ভাইরা বুঝবে, এই ইত্তেহাদি প্রবল তাওয়াজ্জু দিয়া এবার শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি বলে, চক্ষু খুলো। এবার চক্ষু খুলা দেখে রে, সবাই নদী পার হয়ে গেছে। যেই নদী
নারে তাকবীর! নারে রিসালাত! ওলি আল্লাহ যেখানে।
যেই নদী আছিল সামনে, আমি চাই দেখিস। সুবহানাল্লাহ, নদী পার হয়ে গেল। সবাই রাজা গুরু গোবিন্দের বাড়ির পাশে গিয়া শাহজালাল রহমাতুল্লাহকে, বাবা, তোমাদেরকে যুদ্ধ করতে হবে। হুজুর, আগে তো বলেন নাই, কোনো প্রস্তুতি নিছি না, কোনো হাতিয়ার আনছি না, অস্ত্র আনছি না। শাহজালাল রহমাতুল্লাহ, আরে মুসলমানের কোনো অস্ত্র লাগে না, হাতিয়ারও লাগে না, মুসলমানের সবচেয়ে বড় হাতিয়ার হলো আল্লাহু আকবার। তবে আসরের সময় কয় নামাজটা পড়ে লই, পরে যুদ্ধ হইব। কয় তোমাদের মধ্যে এমন কে আছো যার জীবনে আসরের নামাজ কাজা হয় নাই?
সুবহানাল্লাহ।
আরো জোরে কও।
সুবহানাল্লাহ।
360 জন আউলিয়া সবাই তো ছিল অল্প বয়সের যুবক। একজন যুবক দাঁড়ায় কয়, হুজুর, আমার জীবনে আসরের নামাজ কাজা হয় না। এই মাহফিলে এমন লোক পাওয়া যাইব, জীবনে আসর কাজা হইছে না এমন যুবক? এমন পাওয়া যাইব জীবনে আসর পড়ছে না? কথা কন নাকি? এমন যুবক কিছু পাওয়া যাইব জীবন আসরের নামাজ পড়ে নাই? এবার ছেলে যুবক দাঁড়ায় কয়, হুজুর, আমার জীবনে আসরের নামাজ কাজা হয় নাই। যুবকের নাম নাসিরউদ্দিন, সুবহানাল্লাহ কন। তিনি ছিলেন আমার নবীর আওলাদ সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার। শাহজালাল কয়, বাবা আজান দাও, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে মাত্র আজান দিতে শুরু করলেন, কিতাবে লেখেছে, নাসিরউদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আজান দেওয়া শেষ, রাজা গুরু গোবিন্দের দালান কোঠা ভাঙ্গাও শেষ। আল্লাহু আকবারের ধ্বনিতে রাজা গুরু গোবিন্দের দালান কোঠার ইটগুলি চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন।